কথা না বেসিক্যালি আমরা ওই খেলা নিয়ে যে আলাপ হয়েছে তা না আমরা বেসিক্যালি আলাপ করছিলাম যে আমাদের তো এখন টিম অ্যানাউন্স করতে হবে প্রবাবলি ওরা কালকে অ্যানাউন্স করবে সো ওটা নিয়ে আলাপ হচ্ছিল সো এটা নিয়ে আমরা জিজ্ঞেস করছিলাম যে ওদের কী পরিকল্পনাটা কী এখানে সবাই ছিল শুনলাম দেখলাম আজকে আজকেই আমরা খোঁজ নিয়েছি ওর একটা ইনজুরি আছে এখন আমাদের কালকে রিপোর্টটা সকালে পাওয়ার পরে আমাদেরকে দেখতে হবে যে ও কতদিন লাগতে পারে ও যদি তাড়াতাড়ি ওকে হিলাপ আপ করার কোনো সুযোগ আছে কি না ধরেন নর্মালি তো দুই থেকে তিন সপ্তাহ হয়তো ব্রেক দিবে সো যদি এটা দুই সপ্তাহ হয় তাহলে কী করবো যদি তিন সপ্তাহ হয় তাহলে কী করবো এটাকে এক্সপ্রেডাইড করার কোনো সুযোগ আছে কিনা বিশেষ করে আমরা দরকার হলে ইউএসএর ডাক্তারদের সাথেও কথা বলবো এখনই যোগাযোগ করব যে যদি এক্সপ্রেডাইড করা যায় ওর হিলিংটা তাহলে এক জিনিস আর যদি দেখা যায় না আসলেই দেরি হবে তাহলে তো আমাদের অন্য সিদ্ধান্ত নিতে হবে সো এগুলো নিয়ে আলাপ আলাদা করতে যাচ্ছেন অন্তত কালকে রিপোর্টটা পর্যন্ত কালকে আমরা অফিসিয়ালি রিপোর্টটা পাওয়া পর্যন্ত এখন পর্যন্ত তো রিপোর্ট আসছেন না তাহলে একটা বিষয় সেটা হলো এবার জিম্বাবের সাথে আমাদের তো বাইরে ছিল আগে থেকেই

এটা এফটিপির টি খেলা আইসিসির এফ খেলা কাজে এটা খেলতেই হবে এখন একটা আপনারা বলতে পারেন যে আমাদের ন্যাশনাল প্লেয়ারদের না খেলা যেতে পারতাম নাকি মানে আমি আসলে ইস্যুটাই বুঝতে পারছি না কী নিয়ে প্রশ্নটা হচ্ছে সেটা এটা এফটিপির খেলা এটা খেলতে হবে আমরা তো আর পয়েন্ট ছেড়ে দেবো না জিম্বাবুয়েকে সো দিস ইজ নাম্বার ওয়ান নাম্বার টু যে পারফরম্যান্স পারফরম্যান্স এটা আমি আগেও বলেছি এখনও বলেছি আমার কাছদের কাছে ব্যাটিংয়ের যে ধরনের আমাদের টিম যাদের কাছ থেকে যেরকম এক্সপেকটেশন ছিল সবার কাছ থেকে এরকম পারফরম্যান্স পাওয়া যায়নি এবং ব্যাটিংটা ভালো হয়নি এটা একেবারে স্ট্রেট আমি বলে দিচ্ছি যে এটা ব্যাটিংটা যে খুব ভালো হয়েছে তা না তবে ডেফিনেটলি এখানে আমরা যেটা দেখেছি যে কয়েকটা ছেলের খেলা ভালো লেগেছে ফর এক্সাম্পল কিছু ম্যাচে তানজিব তামিমের অ্যাপ্রোচটা ভালো লেগেছে তহিদ হৃদয়ের খেলাটা ভালো লেগেছে ফ্রি ফ্লোয়িং খেলে যাচ্ছে অনেককে দেখেছি আগে আসলে অভিভাবক অভিভাবকের আমার দেখা হয়নি ওর খেলাটাও ভালো লেগেছে আর সবচেয়ে ভালো লেগেছে তো অফকোর্স সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ অসাধারণ খেলেছে রিয়াদ ভাই নাকি বলেছে বিশ্বকাপের পর অবসর নেবে এই বিষয়ে কি তার সঙ্গে কোনো কথা হয়েছে সে টি টোয়েন্টি ফর্ম ও অবসর নেবে আজকে আজকে বসেছিলেন আপনারা বা সে বসেছিল আপনাদের সাথে এইসব নিয়ে কোনো কথাই হয়নি মানে কি বলছেন আপনারা ওকে বিশ্বকাপ থেকে বিশ্ব টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে অপশন নেবে এরকম কোনো কথা এখনো আমার সাথে সাথে হয়নি এবং আমার মনে হয় না এরকম কিছু আছে কারণ ও এখনও খেলছে খেলবে প্রথমে কি বার্তা দিলেন এরকম একটা ব্যাটিং চিহ্নবীর বিপক্ষে যে বোলিং এগে আমাদের মেইন সমস্যাটা আমি আপনাকে আমি আপনাদেরকে একটা কথা বলব আমাদের বোলিং ইউনিট নিয়ে যে খুব একটা কিছু বলার আছে তা না কারণ আমাদের আমরা নর্মালি আমার আমার যেটা ধারণা তাস্কিন শরীফুল মুস্তাফিজ যারা বল করবে সো পেস বোলিং নিয়ে আমরা ভালোই ছিলাম এখন তাস্কিন যদি ইনজুর্ড হয় খেলতে না পারে তাহলে একটা বিরাট ধাক্কা দিস ইজ নাম্বার ওয়ান আপনি যদি স্পিনারের দিকে আসেন ডেফিনেটলি সাকিব ইজ দ্য বেস্ট বোলার সব সময় ছিল এখনও থাকবে সো আমাদের দল যদি আপনি দেখেন এখানটায় আপনার আমি যদি ক্যাপ্টেন থেকে ধরি তিন নাম্বার থেকে ধরি তাহলে সম্ভবও না এটা যে হবে তা তো না চেঞ্জ তো হতেই পারে ডিপেন্ডিং অন দ্য সিচুয়েশন অর দ্য কন্ডিশন ডিসিশন মাইক চেঞ্জ এখানটায় আপনার ডেফিনেটলি শান্ত তহিদ হৃদয় সাকিব রিয়াদ অনেক আর তিনটা পেসার ঠিক আছে একজন স্পিনার খেলবে এখন এটা কি শেখ মাহিদি খেলবে নাকি রিসাদ খেলবে নাকি কি অন্য কেউ খেলবে সেটা এক্ষুনি বলতে পারছি না এটা আসলে অপোনেন্ট দেখে বা কিক দেখে ওরা ঠিক করবে এটা আমি জানি না সো এর আগে এর বাইরে থাকে কি আমাদের দুই ওপেনার এখন ওপেনারের মধ্যে আছেই তিনজন একটা হচ্ছে লিটন দাস একটা হচ্ছে সৌম্য একটা তানজিব তামিম আমাকে যদি জিজ্ঞেস করেন তানজিব তামিমের অ্যাপ্রোচটা ভালো টি টোয়েন্টিতে আমাদের এরকম অ্যাপ্রোচ থাকা ভালো ও যে এখনই খুব ভালো প্লেয়ার হয়ে গেছে তা না ও যে অসাধারণ প্লেয়ার তা না বাট ও ভালো করেছে আর বাকি আছে দুজন সৌম্য এবং লিটন দাস বেসিক্যালি লিটন দাসকে আমরা সবসময় মনে করি যে ও আমাদের খুব ভালো একটা ব্যাটসম্যান ইন এনি ফরম্যাট কিন্তু এটাও আমরা জানি যে ওর একটা খারাপ সময় যাচ্ছে এবং এই টুর্নামেন্টে এই সিরিজে সে ভালো করে না ঠিক আছে সৌম্য সরকারের কথা আপনাকে যদি বলেন বলবো যে টি টোয়েন্টিতে ওকেও মানে নেওয়ার ওর জায়গায় অন্য কাউকে নেওয়ার মতো যে এই মুহূর্তে আমাদের কোনো অপশন আছে বা মনে হয়েছে তা না হি ইজ অলসো এ ভেরি গুড টি টোয়েন্টি ব্যাটসম্যান যে ধরনের দরকার কিন্তু এখানে কাকে খেলাবে এটা তো জানি না দোয়া করতে পারি যে যেন ওরা ফর্মে ফেরত আসে শান্ত লিটন অথবা সৌম্য সরকার এরা যেন তাদের ন্যাচারাল খেলাটা খেলতে পারে তানজিত তামিম যেরকম সাহস করে খেলে যাচ্ছে যে ফ্রি ফ্লোতে খেলে যাচ্ছে এটা যদি খেলতে পারে তাহলে আমরা আশা করতে পারি সামনে ভালো হবে এইখানটাই ভালো হয়নি এটাই হলো সবচেয়ে বড় ব্যাপার এবার পার্সোনালি আপনি কি আশা করছেন বাংলাদেশ এই টিমের কাছ থেকে যে বিশ্বকাপে কেমন করতে পারে এমন কোনো বাংলাদেশি আছে যে আশা করবে না সব ম্যাচ জিতুক কিন্তু এটা হবে না আমাদের দলটা একটা জিনিস আপনাদেরকে আমি বলতে পারি যে আমাদের দলটা ওরকম কোনো ভালো দল না অ্যাজ কম্পেয়ার টু আদার টিমস কারণ টি টোয়েন্টি একটা ভেরি ডিফারেন্ট টাইপ অফ গেম আপনি বলেন পাকিস্তানের এই টিমকে আয়ারল্যান্ড হারাতে পারে এটা কেউ কোনোদিন চিন্তা করেছে কাজে আপনি যদি মনে করেন যে নেদারল্যান্ড উইক টিম আপনি যদি মনে করেন নেপাল এগুলো ভুল ধারণা এটা সবগুলো স্ট্রং টিম টি টোয়েন্টিতে এনি টিম ক্যান বি ডেঞ্জারাস যে কোনো টিমের সাথে হারাতে পারবে সেই দিন যাতে ভালো খেলে সেই দিন যে ভালো খেলবে সেই জিতবে সেই আমি বলছি যে আসলে টি টোয়েন্টিতে চিন্তা করা এটা যদি টেস্ট ম্যাচ হতো বলে দিতে পারতাম দুইটা টিম বলেন যে কে জিতবে টি টোয়েন্টিতে বলাটা খুব কঠিন সেই জন্য আমি বলছি এটা আরও অনেক বেশি আনপ্রেডিক্টেবল আমরা শুধু আশা করতে পারি যে আমাদের যেই প্লেয়ারগুলোকে দিয়েছে একেবারে যে খেলা জানে না এরকম কোনো প্লেয়ারকে দেওয়া হয়নি এরা যেন তাদের সেরাটা খেলতে পারে

বোলারদের মধ্যে পেস বোলিংয়ে তো ডেফিনেটলি আমি এখনকার পরিস্থিতির মনে হচ্ছিল তাস্কিন ওর ইঞ্জুর হওয়া ইনজুরি হওয়ার এখনই সময় হইল ঠিক বিশ্বকাপের আগে গতবার এ আমরা লস করেছি স্যার বলছি এগুলো তো আমাদের এখন এগুলো হোল এটা তো পার্ট অফ দ্য গেম হইতেই পারে এখন কি করবো এইটা তো একটা আমাদের জন্য বিরাট ধাক্কা তবে আমাদের ওখানে যেহেতু ইউএসএ কন্ডিশন বোঝার জন্য ইউএসএর সাথে তিনটা ম্যাচ আছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে প্র্যাকটিস ম্যাচটা আমরা ভারতের সাথে খেলছি আমার মনে হয় যে এর চেয়ে বেশি আর কী করবে জিম্বাবয়ের সাথে খেলে গেল পাঁচটা তারপরে ইউএসএর সাথে খেলবে ইউএসএ টিম কেমন আমরা জানি না কাজে এটা আবার ইন্ডিয়ার সাথে খেলছি এর চেয়ে শক্তিশালী আর কি খেলবো তার আগে আমরা শ্রীলঙ্কার সাথে খেলেছি তার আগে আমরা বিপিএল খেলেছি আর কত প্র্যাকটিস প্র্যাকটিসের চেয়ে বড় কথা হচ্ছে তাদের কনফিডেন্সটা ফেরত আসা এবং তাদের ফর্মে ফেরত আসা আমি মনে করি প্রত্যেকটা প্লেয়ারেরই সেই কেপেবিলিটি আছে এবং সময় মতো এটা কাজে লাগাতে পারলেই আমাকে যদি জিজ্ঞেস করেন শান্ত এবং লিটন দাসের কাছ থেকে যে ধরনের আশা ছিল সেটা তারা করে দেখাতে পারেনি কিন্তু শেষ ম্যাচে শান্ত আবার মনে হচ্ছে যে আবার ঘুরে আসছে দ্যাট ইজ এ গুড সাইন এবং আমরা আশা করি লিটন দাসও সুরে আসুক যদি আসে ভালো আমার মনে হয় সেটা আমাদের দলের জন্য ভালো হবে কাজে এটা সামনে অপেক্ষা করা ছাড়া কিছু বলা যাচ্ছে